Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব cartoon video তৈরি করার ক্ষেত্রে আমরা অনেক সময় ভিডিও ডাউনলোড করি। যেমন আমি অনেক ভিডিও করেছি, দেখিয়েছি যে কোন কোন চ্যানেল থেকে আপনারা Green Screen ভিডিওগুলো ফ্রিতে ডাউনলোড করবেন এবং সেগুলোর উপর ভয়েস দিয়ে কীভাবে আপনারা আপলোড করবেন সেই বিষয়ে অনেক ভিডিও আমরা দিয়েছি, সেগুলো ডিসক্রিপশনে আছে। তো আজকের এই ভিডিওটি আমি দেখাবো দুইটি অ্যাপসের মাধ্যমে। এই দুইটি অ্যাপস দিয়ে আপনারা সেই Green Screen ভিডিওগুলো নিজেরাই তৈরি করতে পারবেন এবং সেগুলো থেকে আপনারা কাইনমাস্টার দিয়ে এডিট করে আপনারা আরও অন্যান্য অ্যাপস আছে সেগুলো দিয়ে এডিট করে আপনারা খুব সহজে আপলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি দুইটি অ্যাপসের উপর করার চেষ্টা করেছি এবং এই দুইটি অ্যাপসের উপর Green Screen video কীভাবে করবেন সেই বিষয়ের উপর বিস্তারিত ভিডিও নিয়ে আমি রানা আছি আপনাদের সঙ্গে। আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা প্রথমে একটি অ্যাপসের কাজ দেখানোর চেষ্টা করবো, এর জন্য প্লে স্টোরে চলে যাচ্ছি। আপনারা দুইটি অ্যাপসই প্লে স্টোরে সরাসরি পেয়ে যাবেন। অ্যানিমি সার্ভাস লিখে সার্চ করলে আপনারা এইরকম একটি অ্যাপস পাবেন, সেখান থেকে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি আপনাদের দেখানোর জন্য আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো এখান থেকে আমি এটিকে ওপেন করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনার ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার অ্যালাউ পারমিশন হবে, সেখানে অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। দর্শক, আমাদের অ্যাপসটি ওপেন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডিফল্টভাবে একটি ক্যারেক্টার নাচানাচি বা মারপিটের যে একটা অঙ্গভঙ্গি সেটা দেখাচ্ছে আমাদের। তো এটার আপনারা যদি হাত দিয়ে স্ক্রিনে টাচ করেন তো যে কোনো রকম হয়ে যাবে। তো আমি এটুকু যদি এটার মুডটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই কার্টুনটি আমরা যেদিকে ঘোরাচ্ছি সেই দিকে কিন্তু এই কার্টুনটি ঘুরে যাচ্ছে। তো আপনারা যেমন ইচ্ছে তেমন এটাকে করে নিতে পারবেন। এরপর এটা কিভাবে হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করাবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যারেক্টার যে হাঁটার যে একটা অপশন, সেখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা ছোট বড় করতে পারবেন। এই যে প্লাস মাইনাস, এখান থেকে আপনারা ছোট বড় করতে পারবেন, যেমন আপনাদের প্রয়োজন হয় সেই মাপের একটি ক্যারেক্টার আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারবেন। তো আমি এই মাপে রাখলাম। তারপরে এই যে হাঁটার যে একটা ক্যারেক্টারের অপশন, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে অ্যানিমেশন, এখানে একটা ক্লিক করব। অ্যানিমেশন ক্লিক করার পর বেসিক, এখানে একটা ক্লিক করবো। এখানে অনেক অপশন আছে, আপনারা চাইলে এগুলো একটা একটা করে আপনারা দেখতে পারেন। তো রানের মধ্যে যদি আমি ক্লিক করি, দেখবেন যে দৌড়াদৌড়ি করছে। তো এখানে অনেক আছে, আপনারা এই যেমন এটা আপনারা যেমনটা আপনাদের ভালো লাগে তেমনটা দিয়ে এখান থেকে ক্যারেক্টারগুলো তৈরি করে নিতে পারেন। তো রানের মধ্যে আমি ক্লিক করে এখানে ওকে করে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখন এই কার্টুনটি খুব জোরে দৌড়াচ্ছে। তো এটাকে আমরা মানে মুখের ফেসটা যদি আমরা চেঞ্জ করতে চাই, এই অপশনগুলোর মধ্যেই চেঞ্জ হয়ে যাবে। তো উপরেরটা দেখতে পাচ্ছেন ক্লিক করা আছে। তো আমরা যদি এটা দেই আরেকটা অপশন আসবে, এটা যদি দেই তাহলে হাসাহাসির একটা অপশন আসবে, এটা যদি দেই তাহলে স্বাভাবিক একটা অবস্থা অঙ্গভঙ্গি। তো এখান থেকে আমরা এখন গ্রিন স্ক্রিনটা কিভাবে করব, Green Screen করতে আমরা চলে যাব হচ্ছে যে ফটোর যে আইকনটি দেখতে পাচ্ছেন গ্যালারি আইকন, এই গ্যালারি আইকনের মধ্যে একটা ক্লিক করব। এখান থেকে সহজে আমরা গ্রিন স্ক্রিনটি সিলেক্ট করে দিব। গ্রিন স্ক্রিনটি সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে এখন এই ব্যাকগ্রাউন্ডটি গ্রিন হয়ে গেছে। তো এই গ্রিন স্ক্রিনটি আপনারা স্ক্রিন রেকর্ড করবেন। এরপর এখান থেকে আপনার কাইন মাস্টার দিয়ে, আমি যেহেতু কাইন মাস্টার দিয়ে দেখিয়েছি, তারপর ভিডিও আছে আমার ডিসক্রিপশনে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো Green Screen কীভাবে রিমুভ করবেন আর কীভাবে কাটশাট করবেন সেই বিষয়টা এখানে আছে। এটাকে স্ক্রিন রেকর্ড দিয়ে আপনারা কাইন মাস্টার দিয়ে এই ভিডিওটি করতে পারেন। এখন এতক্ষণ একটি অ্যাপসের কাজ আমরা দেখালাম Green Screen কীভাবে তৈরি করবেন, এবং অন্য একটি অ্যাপসের কাজ দেখানোর চেষ্টা করছি। অ্যাপসটি হচ্ছে ক্রোমাটনস। ক্রোমাটনস অ্যাপসের উপর আমি অনেক ভিডিও করেছি, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। তো প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে গিয়ে ঠিক একইভাবেই আমরা লিখবো হচ্ছে ক্রোমাটনস। ক্রোমাটনস লিখে সার্চ করবো। ক্রোমাটনস লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ঠিক এইরকম একটি অ্যাপস আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এর আগে ইনস্টল করে রেখেছি, আপনাদের দেখানোর স্বার্থে আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। দর্শক, অ্যাপসটি ওপেন হওয়ার সময় প্রায় অ্যাপসটি যে কোনো অ্যাপস ওপেন করার সময় ওকে, নেক্সট অথবা অ্যালাউ পারমিশন চাই, সেগুলো আপনারা দিয়ে নেবেন। তো আমরা এখান থেকে লেটস স্টার্টে ক্লিক করছি। ক্রোমাটনসের যে মেইন ইন্টারফেস সেটি আমাদের সামনে শো হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ক্যারেক্টার যদি সব রাখি তো রাখতে পারি, যদি আমি একটি ক্যারেক্টারের উপর কাজ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এখান থেকে চাইলে আপনারা এই ক্যারেক্টারগুলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে ক্যারেক্টার অপশনটি দেখতে পাচ্ছেন সাইডে, এখানে একটা ক্লিক করবো। এখানে চারটি লেয়ার, চারটি character, one two three four, চারটি ক্যারেক্টার। চারটি ক্যারেক্টার চাইলে আপনারা রাখতে পারেন বা একটি রাখতে পারেন অথবা চারটি রাখতে পারেন অথবা চেঞ্জ করতে পারেন। এখান থেকে যেমন এই সাইডেরটা, এটা যদি আমরা এটা ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই সাইডেরটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো লিল বয়, লিল বয়টা হচ্ছে ছোট যেই ছেলেটা সেটা, এটা আমরা অন্যটা দিতে পারি, দিলাম। তো আমরা এখান থেকে ওকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো নিচে যে মুভ অপশন আছে এখান থেকে আপনারা এটাকে ধরে সরাতে পারবেন। এগুলো এগুলো বড় ছোট করা, এগুলোর বিস্তারিত কাজ আমরা করেছি অন্যান্য ভিডিওর মধ্যে, আপনারা ডেসক্রিপশন থেকে সেগুলো দেখে নেবেন। একটি ক্যারেক্টারের কাজ আমরা করবো। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর নিচে যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন এখান থেকে টেনে ছোট বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট বড় হচ্ছে। তো আমরা একটু এই মাপেরই রাখি। এই মাপের রাখার পর এটাকে আমরা রান করাবো। রান করার জন্য একেবারে নিচে যে অপশনটি আছে এটার মধ্যে ক্লিক করব। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে অনেক অপশন আছে, অঙ্গভঙ্গি যে করবে সেই অপশনগুলো আছে, আপনারা মিলিয়ে নেবেন, সেগুলো মিলিয়ে আপনারা ক্লিক করবেন। তো রানের মধ্যে ক্লিক করছি। এটা হচ্ছে আস্তে একটা মানে হাঁটার একটা অঙ্গভঙ্গি দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে যদি এর পরের যে অপশনটা এই সাইডেরটা একেবারে দেই, এই সাইডেরটার মধ্যে আমরা ঠিক একইভাবে এখান থেকে যে রানটা সেটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই মহিলাটা কিন্তু খুব জোরে হাঁটাহাঁটি করছে আর এটা কিন্তু আস্তে। তো এরকম আপনারা যে কোনো ধরনের হাতের মধ্যে যদি কোনো পার্টস বা দিতে চান, যে হাঁটাহাঁটি করবে যে ক্যারেক্টার কোনো কিছু দিতে চান, মোবাইল পার্স বা যে কোনো কিছু দিতে চান, তাহলে এই সাইডের অপশনটা দেখতে পাচ্ছেন এটি ক্যাপ আর একটি সানগ্লাস, এখানে এটা ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আমরা চার নম্বর যে অপশনটি সেটার মধ্যে দিয়ে দিই একটা কিছু, এটার হাতের মধ্যে একটা পিস্তল দিয়ে দিই। তো পিস্তল দিয়ে ওকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটি পিস্তল নিয়ে এটা দৌড়াদৌড়ি করছে। দেখতে পাচ্ছেন যে অঙ্গভঙ্গিগুলো চেঞ্জ হচ্ছে মাঝখানে একটা। তো আপনারা আপনাদের মনের মতো করে দিয়ে নেবেন। তো আমরা এখান থেকে এটাকে Green Screen কীভাবে করব সেটা দেখানোর চেষ্টা করি। তারপর দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি একটি অপশন, এখান থেকে ক্লিক করব।
এইখানে দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ড অপশন, ব্যাকগ্রাউন্ড অপশনের মধ্যে Green Screen, ব্লু স্ক্রিন, আপনারা যেটা দরকার সেটা দিয়ে নেবেন, অথবা অন্য কোনো ব্যাকগ্রাউন্ড যদি চান তো এখানে দিতে পারেন। যেমন যেমন এই ব্যাকগ্রাউন্ডটি দিলাম, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। আমরা আবারও ব্যাকগ্রাউন্ডে চলে যাই, এখান থেকে গ্রিন স্ক্রিনটা দিব, যেহেতু গ্রিন স্ক্রিনের উপর করার চেষ্টা করছি, তো ওকে করে দিচ্ছি। দর্শক, এখন আমাদের যে অনেক অপশন প্লাস এই নানান আইকন আছে, এটাকে Green Screen যদি রেকর্ড করে দিই এগুলো থাকবে কিনা? না, এটা থাকবে না, কোনো কিছু থাকবে না, শুধু ক্যারেক্টারগুলো থাকবে। আপনারা যখন এই সাইডে আর ইসি লেখা এই লাল যেই অপশনটা, সেটার মধ্যে ক্লিক করলে আপনাদের শুধুমাত্র ক্যারেক্টারগুলো থাকবে, আর এই আইকনগুলো কোনো কিছুই থাকবে না। তো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ পুরোটা দেখাতে পারছি না এই কারণে যেন হেডফোনটা থাকা অবস্থায় আমি কথা বলার ক্ষেত্রে এগুলো রেকর্ড হবে না। সুপ্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।